হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন পুরুষ মানুষ বাটাবাটি করতেছে। আসলে ওর নাম আকাশ, ও হলো আমার মানে বন্ধু বান্ধব আর কি, একসাথে কাজ করি। তা ভাবলাম ওদের বাড়ি যখন ছিলাম তখন হলো অনেক বৃষ্টি হয়েছিল। তা ভাবলাম যে আরিফারা বাড়ি নাই, মানে আমার বউ ওরা বাড়ি নাই, এই জন্য ভাবছি কি তাহলে খিচুড়ি রান্না করি কে। এখন ওরে নিয়ে আইছি, এই জন্য ও খিচুড়ি আনতেছে। আর ওই যে পাশে দেখতে পাচ্ছেন যে আমার সুহান, ওর নাম সুহান, ও বন্ধু বান্ধব। আর ওর নাম আকাশ, ভাই ব্রাদার আর কি, বন্ধু বান্ধব একসাথে কাজ করি। তাই ভাবলাম যে আজকে বৃষ্টি নামতেছে, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম যে কিছু রান্না করা যাক, এই জন্য খিচুড়ি আনতেছি। এরপরে আকাশ ওই যে রান্না করতেছে, আমি বাইরে গেছিলাম গোস ধুইতে। তো গোস ধোয়ার পরে এই যে গোস রান্না শুরু হয়ে গেছে, আবার টেস্টি চল মারতেছে। আর আমি হচ্ছে এই যে ক্যামেরাম্যান, ওই যে সোহান, আর এই যে হচ্ছে আকাশ। এর পরবর্তী যেটা আসলে জানেনই তো, বাড়িতে বউ না থাকলে পরে কি একটা আড্ডাটা হয় ভাই। পুরুষ মানুষের রান্না সেই স্বাদ হবে, কমসে কম অনেক স্বাদ হবে। আসলে না খাইলে কেউ বুঝতে পারবেন না। অবশ্য এই খাওয়ার সময় আপনাদের বলবো যে কীরকম স্বাদ হয়েছে। এই যে আমি আবার পানি আনছি, পানি আনতে গেছিলাম, বাইরে খুব বৃষ্টি, এই যে ভিজে গেছে, আমার পিঠ ভিজা দেখছেন। আসলে ভিজতে ভিজতে শেষ আমি, মানে ওর হেল্পারি দিতে দিতে আমি শেষ। এই যে পানি আইনে আবার গেছি বাইরে, যে কি দেখি বারান্দায় শুয়ে রয়েছে, বৃষ্টিতে ভিজতেছে। তো ভাবলাম ওর একটা কম্বল দিয়ে আসি। তো এখন নতুন সোয়েটার ছিল আমার বাইরে, ওটা দিতে গেছি। এটা কওয়া ঠিক হয় না, তাই না? আচ্ছা যাই, ওটা পরে কইতেছি। এই আমাদের রান্না বাড়া প্রায় শেষ, এগিয়ে গেছে, অনেক দূরে এগিয়ে গেছে। যে আমি খিচুড়ির চাল ধুয়ে নিয়ে আসলাম। এরপরে ওই যে ওইটার ভিতরে আর কি খিচুড়ি রান্না হবে। রাইস কুকার নষ্ট হয়ে গেছে, এই জন্য আমরা রাইস কুকার হান্ডিতেই খিচুড়ি বসাবো। এই যে গোস প্রায় শেষ, শেষের দিকে আর কি, সিদ্ধ হয়ে গেছে, আর অল্প কিছুক্ষণ রাখলে হয়ে যাবে। আর সোহান মনে করেন টিভি দেখার জন্য, মানে ও টিভির ধ্যানে আছে, ওর কোনো মানে জ্ঞান বুদ্ধি বলতে কিছুই নাই। ও যে একটু আগায় দিবে হে সিস্টেম, ওই দিন কি গান দেয়, বন্ধু কালাচাঁদ কি মায়া লাগাইছে, এই গান দেখতেছে। আর আকাশ তো মনে করেন দাঁড়িয়েওয়ালা, ওরে তো এই গানগুলো দেখানো ঠিক হয় নাই, তাও দেখতেছে, আসতেছে। কিন্তু নাচের ভাব কি, ওই সোহান তো মনে করেন একবারে এক ধ্যানে তাকায় রয়েছে। আবার মাঝে সাঝে আমার একটু ভিডিওতে আনছি, না আনলে কেমন দেখা যায়, এই জন্য ভিডিওতে আনছি। আর এই যে সোহান মুসকে মুসকে হাসি দেয় মেয়ে মানুষের মতো। এই যে গোশটা প্রায় শেষের দিকে, এরপরে আমরা মনে করেন কি কয় চাউল ধুয়ে দেবো। চাউল ধোয়ার পরে চাউল দেওয়ার পরে খিচুড়ি তৈরি হবে। খিচুড়ি মানে গোশটা একটু বেশি রান্না করছি, যাতে আমি আর আমার নানি সকালে খাইতে পারি। ওরা তো খায়াটে চলে যাবে, আমাদের সকালবেলা উপায়টা হবে কি, এই জন্য তুমি গোশটা বেশি রাখছি। এনতে তিন ভাগের এক ভাগ খিচুড়িতে দেবো আর দুই ভাগ হলো রাইখে দেবো, যাতে কালকে সকালে আমরা খাইতে পারি। হ্যাঁ, এই যা <laughs> লবণ চাখার ভাগ কি দেখেন, এই যে আবার নিজে পারে না বাবুর্চিগিরি করতে, আবার আরেকজনে দেখাইতেছে <laughs> লবণটা দেখো। ও তো <laughs> কর খ বুঝে না, ও তো কবি ঝাল হইলেও কবি হ ঠিক আছে, মিষ্টি হইলেও কবি হ ঠিক আছে, হ্যাঁ কি যে বুঝে না, কয় হ ঠিক আছে। <laughs> এখন বিষয়টা হচ্ছে গোস প্রায় শেষের দিকে, আমরা এই যে কিছুক্ষণের ভিতর রান্না শেষ, এই যে সবাই বসে রয়েছে, এই যে খাবার কমপ্লিট। আমি এই যে দেখতেছি কি করা যায়, এখন একটু নাড়াচাড়া দিতে হবে, অনেকক্ষণ দমে ছিল। এই যে এখন একটু নাড়াচাড়া দেবো, নাড়াচাড়া দেওয়ার পরে ওরা আসলে পরে একসাথে খাওয়া শুরু করব। এই যে দেখেন তো বন্ধুরা কীরকম হয়েছে খিচুড়িটা, আসলে জুম করে দেখাইতে হবে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখেন অসাধারণ খিচুড়ি হয়েছে, অর্ধেক গোস অর্ধেক খিচুড়ি। আসলে 1 কেজি চালের খিচুড়ি আমরা তিনজন মানুষ কিভাবে খাবো ভাবতেছি, এই জন্য তে সোহান এক ঢোক কোক খাই নিল। আমি কিছু খাইনি, স্পিড আছে আমার জন্য। আর ওই যে এখন খাওয়া শুরু হবে, সবার মতো তিনজন লোক আছে মাত্র, আর কেউ নেই। 1 কেজি চালের খিচুড়ি এখনই খাওয়া দাওয়া শুরু করব। আসলে আমি হাফ প্যান্ট পরে রয়েছি, প্রচণ্ড গরম, বাইরে যদিও বৃষ্টি নামতেছে, আকাশ লুঙ্গি পরা আর ও তো প্যান্ট শার্ট পরে আছে। এখন বিষয়টা হচ্ছে যে লেবু শসা সবই আছে, এই যে আকাশ বাইরে বাইরে দিতেছে সবাই, এরপরে আমারে দিতেছে। দেখা যাক খাওয়ার পরে কি অবস্থা, টেস্টটা কিরকম হয়। টেস্টটা মোটামুটি ভালোই হবে। আসলে উফ গরম মেলা, অনেক গরম, খাইতে পারতেছি না। আসলে অসাধারণ একটা খিচুড়ি হয়েছে, যা বলার মতো না, আপনারা খাইলে বুঝতে পারবেন কিরকম খিচুড়ি হয়েছে। এই যে আকাশ তো মনে করো ওর সাথে খাইই পারি না, আমি এক থাল খাইতে খাইতে ও দুই থাল মেরে দেয়। এই যে সোহান একজন, ও তো চাপাই দেয় একবারে, ও তো সবটি হলে ভালো হয়, দেখা যায় এরকম চিপা চাপা কিন্তু খাই ভরপুর। এই যে আকাশ আবার চালাকি করতেছে, খুন্তিতে নাড়াচাড়া দিয়ে নিল, ওরে বাবা সোহানও দিয়ে নিতেছে, খাইছে নি। এখন আমার পালা, আমার নেওয়া লাগবে তাহলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া চলতেছে। এই যে এখন আকাশ খিচুড়ি নেবে, মানে আমার তো আবার দিতেছে সোহান এক পিস গোস্ত, দুই পিস। ও আমার খিচুড়িটা অনেক গরম, একটু নাড়া দিয়ে নিচ্ছি। এরপরে আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের খাওয়া প্রায় শেষের দিকে। এখন আমাদের হাত ধুইতে হবে সবারই। এখন ওরা সবাই চলে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্টটি জানাবেন। আসসালামু আলাইকুম।